প্রিয় দর্শক, এখন আমি আছি বাগেরহাট হযরত খানজাহান আলীর মাজারে। যেহেতু আমি এখানে এসেছি তাই এখানে জিয়ারত করেই আমি আমার কাজে যাব। হযরত খানজাহান আলী তেরোশো উনসত্তর সালে দিল্লিতে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে সে জন্মগ্রহণ করেন। যদিও তার পূর্বপুরুষগণ তুর্কির জাতিভুক্ত ছিলেন। সে তার পিতার হাত ধরে প্রাথমিক শিক্ষা জীবন শুরু করে। মাধ্যমিক শিক্ষা শুরু করে দিল্লির বিখ্যাত ওলিয়ে কামেল পীর শাহ নেয়ামতুল্লাহর কাছে। তিনি পবিত্র আল কোরআন, হাদিস, সুন্নাহ ও ফিকাহ শাস্ত্রের উপর গভীর জ্ঞান অর্জন করেন। হযরত খানজাহান আলী তেরোশো উনানব্বই সালে সেনাবাহিনীতে কর্মজীবন শুরু করেন এবং অতি অল্প সময় সেনাপতি পদে উন্নতি হন। তেরোশো চুরানব্বই সালে তিনি জৈনপুর প্রদেশের গভর্নর হন। তিনি চোদ্দশো আঠারো সালে রাজা গণেশকে পরাজিত করেন এবং এই বাংলায় ইসলাম ধর্ম প্রচার ও প্রসার শুরু করেন। তার কর্মজীবনে ইসলাম ধর্মের জন্য অনেক নিদর্শন রয়েছে। তার মধ্যে আছে ষাট গম্বুজ মসজিদ, সোনা মসজিদ, তার পাশে আছে বিশাল একটি দিঘি, সেটা দেখলে চোখ জুড়িয়ে যায়। হযরত খানজাহান আলী পঁচিশে অক্টোবর চোদ্দশো উনষাট সালে ষাট গম্বুজ মসজিদের দরবার গৃহে এশার নামাজরত অবস্থায় তিনি নব্বই বছর বয়সে ইন্তেকাল করেন। আল্লাহ তার আত্মাকে সর্বদা শান্তিময় স্থান দান করুন, আমিন।